আমার আজকের বিষয় সমান্তরাল অক্ষ উপপাদ্য। এই টপিকটা বোঝার জন্য পাশে আমি একটা চিত্র অঙ্কন করছি, যেখানে এ বি সি একটি সমতল পাতলা পাত, আর এই পাতলা পাতটি PQ অক্ষকে কেন্দ্র করে ঘূর্ণায়মান আছে। পাতলা পাতটি PQ অক্ষকে কেন্দ্র করে ঘূর্ণায়মান আছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ঘূর্ণন অক্ষটা এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, আবার এখানে হতে পারে, অথবা উপরে এদিকে হতে পারে, এদিকে হতে পারে। অর্থাৎ ঘূর্ণন অক্ষটা এই পাতলা পাতটির যে কোনো দিকে অবস্থান করতে পারে। এখন আসো, এই পাতলা পাতটিকে আমরা অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত কল্পনা করি। অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত কল্পনা করি, যার প্রত্যেকটি কণার ভর স্মল এম, যার প্রত্যেকটি কণার ভর স্মল এম। তাহলে পাতলা পাত্রীর মোট ভর সামেশন এম ইকুয়াল আমরা বলতে পারি ক্যাপিটাল এম। তাহলে summation M equal capital M. এই পাতলা পাত্রীর এমন একটি বিন্দু আছে যেখানে তার সমস্ত ভর পুঞ্জীভূত থাকে বা কেন্দ্রীভূত থাকে আমরা ভাবতে পারি, আর সেই বিন্দুটি হচ্ছে পাত্রীর ভর কেন্দ্র। সেটাকে আমরা ভাবলাম এটা, এটা হচ্ছে পাত্রীর ভর কেন্দ্র। এখন এই ভরকেন্দ্র দিয়ে একটা ঘূর্ণন অক্ষ মেনটেন করতে হবে, অর্থাৎ এই যে ঘূর্ণন অক্ষ, এই ঘূর্ণন অক্ষের সমান্তরাল একটা ভরকেন্দ্রগামী অক্ষ আঁকতে হবে আমাদের। সেই কারণে এটাকে বলা হয় সমান্তরাল অক্ষ উপপাদ্য। আর এটাকে আমি ধরলাম আর, এটাকে ধরলাম আমি এস। এখানে একটা বিন্দুকে আমরা আইডেন্টিফাই করি বা কণাকে, যেটাকে আমরা ধরলাম ডি, যে কণার ভর এম। সমান্তরাল অক্ষ উপপাদ্য অনুসারে যে গাণিতিক রাশিমালা পাই আমরা বা যে গাণিতিক সমীকরণ পাই, প্রথমে আমরা সেটা লিখব, তারপরে বোঝার চেষ্টা করব এটাকে কেন সমান্তরাল অক্ষ উপপাদ্য বলা হয়, তারপরে আমরা সেই গাণিতিক সমীকরণের প্রতিপাদন দেখব। দেখো, সমান্তরাল অক্ষ উপপাদ্য তাহলে কোন অক্ষের সাপেক্ষে? PQ অক্ষের সাপেক্ষে। কার জড়তার ভ্রামক? পাতলা পাত্রীর। তাহলে আমি লিখলাম IPQ equal.
তারপরে দেখো এই যে ভরকেন্দ্রগামী অক্ষ, সেটা কার সমান্তরাল? PQ এর সমান্তরাল। এই PQ এর সমান্তরাল ভরকেন্দ্রগামী অক্ষ, সেটা কি আমার RS। এই ভরকেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে পাতলা পাত্রীর জড়তার ভ্রামক, সেটাকে লিখলাম আমি IG, plus সমগ্র পাতলা পাত্রীর ভর, সমান্তরাল অক্ষ দুটির মধ্যবর্তী দূরত্ব, সেটাকে আমি লিখলাম এইচ, এইচ স্কোয়ার। এটাই হচ্ছে সমান্তরাল অক্ষ উপপাদ্যের গাণিতিক সমীকরণ বা গাণিতিক রাশিমালা। দেখো এখানে যে ভরকেন্দ্রগামী অক্ষ RS আর যে ঘূর্ণন অক্ষ PQ, দুইটা পরস্পরের সমান্তরাল, সেই কারণেই মূলত এটাকে বলা হচ্ছে সমান্তরাল অক্ষ উপপাদ্য। তাহলে আমরা দেখলাম সমান্তরাল অক্ষ উপপাদ্যের গাণিতিক সমীকরণ। এখন আমরা এটার প্রমাণ দেখব। এই PQ অক্ষের সাপেক্ষে যে ডি বিন্দু, এই বিন্দুর জড়তার ভ্রামক আমরা বের করব। PQ অক্ষের সাপেক্ষে ডি বিন্দুর জড়তার ভ্রামক, সেটাকে আমরা লিখতে পারি IPQ, কার সাপেক্ষে? PQ অক্ষের সাপেক্ষে ডি বিন্দুর জড়তার ভ্রামক IPQ equal ভরকেন্দ্র থেকে ডি বিন্দুর দূরত্ব ধরলাম আমরা হলো এক্স। জড়তার ভ্রামকের একটা সমীকরণ জানি আমরা I equal MR square. ঘূর্ণন অক্ষকে কেন্দ্র করে যে বস্তুটি ঘুরে তার ভর এম, ঘূর্ণন অক্ষ হতে ওই বস্তুটির দূরত্বের বর্গের গুণফল হচ্ছে বস্তুটির জড়তার ভ্রামক। তাহলে এই সমীকরণ অনুসারে PQ অক্ষের সাপেক্ষে ডি বিন্দুর জড়তার ভ্রামক যদি আমরা লিখি, তাহলে আমরা লিখতে পারি এম, ডি বিন্দুর ভর এম প্লাস এই PQ অক্ষ থেকে ডি বিন্দুর দূরত্ব এইচ প্লাস এক্স, সেটা কি হবে আমার বর্গ। দেখো PQ অক্ষের সাপেক্ষে শুধু আমরা ডি বিন্দুর কথা ভাবছি, তাহলে এখন সমগ্র পাতলা পাত্রীর কথা যদি আমি ভাবি, তাহলে আমার এখানে কি হবে? একটা সামেশন হবে। তাহলে আমার এখানে কি হবে? একটা সামেশন। এবার আসো সামেশন এম, এটাকে যদি আমরা ভাঙাই H square 2hx plus x square, H square summation M plus 2h summation m x plus summation m x square.
এখানে দেখো সামেশন এম ইকুয়াল কত পাইছি আমি? Capital M. তার মানে আমরা এখানে লিখতে পারি M H square plus 2h, এইটা সামেশন এম এক্স, যেটাকে বলা হয় ভর ভ্রামক। কি বলা হয়? ভর ভ্রামক। আর সমগ্র পাতলা পাত্রীর ভর ভ্রামক হবে শূন্য। এখন এই ভর ভ্রামক শূন্য হয় কেন? দেখো পাতলা পাত্রীর ভর কেন্দ্র এটা, তাহলে এই পাশে যত ভর ভ্রামক পাবা তুমি পজিটিভ, এই পাশে যত ভর ভ্রামক পাবা তুমি নেগেটিভ। সেটা কিভাবে? এটাকে যদি তুমি মূল বিন্দু পাবো, এখানে থেকে একটা কণা আছে, তার দূরত্ব ধরলা তুমি কত? এক্স। ওই কণাটার ভর ধরলা কত? এম। তাহলে এই কণাটির ভর ভ্রামক এম এক্স। আবার ঠিক একই দূরত্ব অপোজিটে এখানে এই কণাটির ভর এম, দূরত্ব কত? এক্স। কিন্তু এই পাশে এক্স এর মান পজিটিভ, এই পাশে এক্স এর মান নেগেটিভ, তাহলে মাইনাস এম এক্স ইকুয়াল কত আসতেছে? জিরো। সেইভাবে তুমি যদি ভাবো যে তার এই পাশের ভর ভ্রামক আর এই পাশের ভর ভ্রামক সমান, এই পাশেরটা প্লাস এই পাশেরটা মাইনাস, তাহলে যোগ করলে আমার কি হবে? শূন্য হবে। অর্থাৎ টোটাল পাতলা পাত্রীর ভর ভ্রামক হবে আমার শূন্য। যে কারণে আমি লিখছি সামেশন এম এক্স ইকুয়াল শূন্য। তাহলে আমরা সামেশন এম এক্স এর পরিবর্তে লিখলাম শূন্য, তারপরে প্লাস, দেখো সামেশন এম এক্স স্কোয়ার, তার মানে ভরকেন্দ্রগামী অক্ষ আর এস এর সাপেক্ষে ডি বিন্দুর জড়তার ভ্রামক, সেটা হচ্ছে আমার আইজি। তাহলে এখানে থেকে আমরা লিখতে পারি আইজিটাকে আমরা সামনে নিয়ে আসলাম, IG plus M H square. এটাই হচ্ছে আমাদের সমান্তরাল অক্ষ উপপাদ্যের গাণিতিক রাশি।